আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে। বাসার সবাই অনেক খুশি, কিন্তু আমি মোটেও খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না একটু পরে আপনাদেরকে বলতেছি। আসসালামু আলাইকুম, Jibon Tori ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ না অন্য কিছু?
আছেন।
তখন আমি আমার স্বামীকে বললাম, না, আমার মন খারাপ নয়, তুমি অনেক দূর থেকে এসেছো, তুমি অনেক টায়ার্ড, তুমি একটু রেস্ট নাও। আমি যখন আমার স্বামীর জন্য পানি নিয়ে যাচ্ছিলাম তখন আমার স্বামী না আমার দিকে একটু লক্ষ্য করছিল যে আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি।
আমি আসতেছি।
তখন আমার স্বামী আমাকে ডেকে বলল, কি ব্যাপার, কি হয়েছে তোমার, তুমি এভাবে হাঁটছো কেন, আমাকে বলো। আমি বললাম, না, আমার কোনো সমস্যা নেই, আসলে আমার পায়ে না একটু আঘাত লেগেছে। কথা শোনার পর আমার স্বামী বলল, ও আচ্ছা, তাহলে আমি একটু এখন ঘুমিয়ে নিই, আমি অনেক ক্লান্ত, ঘুম থেকে উঠে তোমাকে নিয়ে আমি বাইরে ঘুরতে যাব।
ছিল। আমার স্বামী
টানা তিন চার ঘন্টা ঘুমায়। ঘুম থেকে ওঠার পর সে আমাকে বলে, একটা নীল রঙের শাড়ি পরো, তোমাকে নিয়ে আমি ঘুরতে যাব। তখন আমি একটু হেসেই বললাম, আমি এসব কোথায় পাবো, আমার তো হাতে গোনা দু তিনটা শাড়ি আর দুটা থ্রি পিস আছে, আর যে দুটো জামা আছে আমার, এগুলো তো আমি রেগুলার বাসায় ব্যবহার করি।
আর
তখন আমার স্বামী আমার উপর একটু চেঁচিয়ে বলল, কি ব্যাপার, তুমি আমার সাথে মজা করছো? আমার সাথে মজা করো না, তোমাকে আমি যেভাবে রেডি হতে বলছি তুমি সেভাবে রেডি হয়ে আসো। তখন আমার স্বামী আমার উপর একটু রেগেই বলল, কেন তোমার কোনো কিছু না, আমি তো তোমার নামে প্রতি মাসে মার কাছে টাকা পাঠাই, গত মাসে তো আমি তোমার নামে টাকা পাঠিয়েছি, এই তো গত মাসের শেষ দিকে আমি তোমার নামে এক লক্ষ টাকা পাঠিয়েছি মার কাছে, তোমাকে একটা স্বর্ণের গহনা বানিয়ে দেওয়ার জন্য। আমি একটু বিরক্ত হয়ে আমার স্বামীকে বললাম, এসব কিছুই আমার নেই, আমি তোমার সাথে কোথাও যেতে পারবো না।
তখন আমার স্বামী
স্বামী আমাকে বলল, ফোন দিলে তো ঠিকই বলতা তোমার সব কিছু আছে, আমি যে তোমার জন্য এত কিছু পাঠাতাম, আমার এগুলা কোথায় গেল? এতক্ষণ না আমি কান্নাটা ধরে রাখতে পারলে ওই মুহূর্তে আমি কান্নাটা ঠিক ধরে রাখতে পারিনি।
আমি আমার স্বামীকে
স্বামীকে বললাম, এসবের কোনো কিছুই তোমার মা আমাকে দেয়নি, আর আমার কথা যদি বিশ্বাস না হয় পাশের রুমে তোমার মা আছে, তোমার মাকে তুমি জিজ্ঞাসা করতে পারো। সাথে সাথে আমার স্বামী তার মাকে ডাক দিয়ে রুমে নিয়ে আসলো। তখন এসে আমার শাশুড়ি আমার স্বামীকে বলল, কি হয়েছে বাবা, তুই না ঘুমিয়েছিলি, তোর বউকে তোকে ডিস্টার্ব করেছে, আমাকে বল। তখন আমার স্বামী উল্টা আমার শাশুড়িকে বলল, মা আমাকে আগে আমার প্রশ্নের উত্তর দাও, আমার বউয়ের শাড়ি কোথায়, আমার বউয়ের জামা কাপড় কোথায়, আর আমি যে আমার বউকে এত গহনা দিয়েছিলাম ওই গয়নাগুলা কোথায়, তুমি আমাকে উত্তর দাও মা।
আমার স্বামী বলল,
আজ এত বছর পর আমি দেশে এসেছি, এসে দেখো ওর গায়ে একটা নোংরা জামা। ওই মুহূর্তে না আমার শাশুড়ি একদম চুপ হয়ে গেল, তার মুখে দিয়ে না একটা কথাও বের হলো না।
আমার শাশুড়ি যখন
কথা বলে না, তখন আমি আমার স্বামীকে বললাম, কি হয়েছে আমি তোমাকে বলি, তুমি শোনো। তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা, তোমার বোন আমার উপর না অনেক অত্যাচার করেছে। কাজে যদি কখনো ভুল হতো, কখনো তোমার মা, কখনো তোমার বোন আমার গায়ে হাত তুলতো। ওই যে তোমার বোনকে দেখতেছো, ওই কিন্তু আমার বয়সে অনেক ছোট, তাছাড়া আমি ওর বড় ভাবি, ওর কিভাবে এত বড় সাহস হয় বলো আমার গায়ে হাত তুলতে?
আর বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত মাসে তুমি যে টাকাটা পাঠিয়েছো ওই টাকাটা দিয়ে তোমার মা তোমার বোনকে একটা মোবাইল কিনে দিয়েছে। আসলে আমাদের জীবনটা না বড়ই অদ্ভুত। আমার স্বামী এই কথাগুলো শুনে অনেকক্ষণ কান্না করলো। তখন আমার স্বামী আমার শাশুড়িকে বলল, মা আমার কি অপরাধ ছিল বা আমার বউয়ের কি অপরাধ ছিল বলো তুমি, তুমি কেন তার সাথে এমন করলে? আমার আজকের এই গল্পটার সাথে হয়তো যে কারো জীবনের সাথে মিলে যেতে পারে। আমার মনে হয় আজও আমাদের পৃথিবীতে এমন অনেক মেয়ে আছে যারা এই সব জিনিসে ভুক্তভোগী। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আশা করি নিশ্চয়ই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। সবাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।